আজকে আমাদের মতোই একটা মাযহাবের মানুষ বসবাস করে। আমরা নিজেরা দাবি করি আহলে হাদিস, তারা দাবি করে আমরা জামাতে তাবলীগ বা তাবলীগ জামাতের লোক। এখন এই তাবলীগ জামাত আবিষ্কার কতদিন আগে হলো? মুফতি ইলিয়াস সাহেব এই তাবলীগ জামাতের আবিষ্কারক। বাড়ি ওনার হরিয়ানার মেওয়াত নামক গ্রামে। তাবলীগ জামাত উনি স্বপ্নের মাধ্যমে পেয়েছেন। কত সালে? 1960 সালে। 1960 সালে স্বপ্নের মাধ্যমে মুফতি ইলিয়াস সাহেব তাবলীগ জামাতের আবিষ্কার করেছেন। তো ওনার যে বই আছে, তাবলীগের কিতাব রয়েছে, এই কিতাবগুলি যদি পড়েন তাহলে বুঝতে পারবেন। এখন 60 সাল, 1960 সাল, এখন চলছে 2025 সাল। কয় বছর হলো? 60, 40, আর এদিকে হলো 25, 65। তাহলে এই 65 বছর বা 65 বছরের মধ্যে তাবলীগ জামাত আবিষ্কার করে গোটা পৃথিবীতে ওরা তাবলীগের দাওয়াত পৌঁছে দিতে সক্ষম হয়েছে। মানুষের কাছে কাছে ওরা গিয়েছে, মানুষের কাছে কাছে গিয়ে ওরা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিতে সক্ষম হয়েছে। তারা ভুল পথের পথিক না সঠিক পথের পথিক, এটা আমার উদ্দেশ্য নয়, এটা আলাদা একটা বিষয়। তবে ওনাদের মেহনত, ওনাদের প্রচেষ্টার মাধ্যমে ওনারা ওনাদের কাজ করতে সক্ষম হয়েছে। এখন আমরা দাবি করি আমরা আহলে হাদিস। এই আহলে হাদিসদের মানহাজ সঠিক, আকীদা সঠিক, আহলে হাদিসদের কাছে দলিল আছে, এটাও সঠিক। এরপরেও আমরা নিজেরা আহলে হাদিস দাবি করি, আমরা আমাদের দাওয়াতকে মসজিদের ভিতরে আমরা সীমাবদ্ধ রেখে দিই, আমরা মানুষের কাছে দাওয়াত দিতে সক্ষম হয়ে উঠিনি। এবার বলবেন তাই? জি, আপনাকে বলে দিব একটু পরে, একের পর এক যে পয়েন্টগুলি কথা বলবো ভুল হলে নোট করবেন, আমি যেটা বলছি ভুল হলে নোট করবেন। তো আমরা মসজিদের ভিতরে দাওয়াত সীমাবদ্ধ রেখেছি। আমরা যদি ময়দানে নেমে তাদের মতো করে দাওয়াত দিতাম আশা করি মদখোরদের কাছেও দাওয়াত দিলে দাওয়াত পৌঁছে যাবে, মদখোর মদ ছাড়বে। বেনামাজির কাছে আমরা তাদের কাছে গিয়ে যদি নামাজ সম্পর্কে যদি আমরা বোঝাই, আশা করি তারা বুঝবে। 100 জনের মধ্যে 2 জন, 4 জন, 5 জনও বুঝবে। কিন্তু আমরা মসজিদের ভিতরে আমাদের দাওয়াতকে সীমাবদ্ধ রাখি, মানুষের কাছে যেতে আমরা সক্ষম নয়। যার কারণে আমরা আহলে হাদিস দাবি করার পরেও দাওয়াতের মাধ্যমে আমরা ততটা উপকার লাভ করতে পারছি না। তবে এবার আমি